গম শরীরের পক্ষে খুবই উপকারী। এই গম দিয়েই আজ আমি দারুণ একটি স্পেশাল recipe নিয়ে চলে এসেছি। এই recipe টা যদি আপনারা বাজার থেকে কিনতে যান তাহলে 1000 টাকা কিলো দাম নিয়ে নেবে। আর যেমন হেলদি তেমনই টেস্টি। recipe টা দেখার পর আপনারা না বানিয়ে থাকতেই পারবেন না। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করেছি।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
recipe টা তৈরি করার জন্য এখানে আমি 2 কাপ পরিমাণে গম নিয়েছি। গম দুই রকমের হয়, একটা একটু সাদা আর একটা বেশি লাল। যদি সেই লাল গমটা আপনাদের ঘরে থাকে তাহলে সেটা দিয়েই করবেন, আরও বেশি টেস্টি হবে। আমি লাল গমটা পাইনি, এই গম দিয়ে তৈরি করে দেখাবো। আর এই গমগুলো আগে থেকেই আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিয়েছি আর একদম ঝরঝরে হয়ে গেছে দেখুন। যদি আপনারা না ধুতে চান তাহলে পরিষ্কার কাপড় দিয়ে ভালোভাবে মুছে পরিষ্কার করে নেবেন। এরপর চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ মতো ঘি। এখানে আমি খাঁটি ঘি দিচ্ছি, সাদা তেল দিয়ে করবেন না, তাহলে একেবারেই ভালো লাগবে না। ঘি কিন্তু খুব বেশি গরম করতে যাবেন না, হালকা একটু গরম হলেই তারপর গম দিয়ে দিতে হবে। এখন আমরা গমগুলো ভেজে নেব। আর ঘি ভালোভাবে মেল্ট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে। যদি আপনারা আরও বেশি পরিমাণে দিয়ে তৈরি করতে চান সেটাও করতে পারেন। আর আমি কাপ মেপে গম নিয়েছি, আপনারা যে কোনো বাটি বা কাপ সেট করে নিতে পারেন। এরপর ভালোভাবে ভেজে নিতে হবে। আর গমটা ভাজতে খুব বেশি টাইম লাগবে না, অল্প টাইমেই হয়ে যাবে। আর যখন দেখবেন গমটা ভাজতে ভাজতে বেশি গরম হয়ে যাচ্ছে তখন গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখে ভাজবেন, তাহলে তাড়াতাড়িও হয়ে যাবে আর গমগুলো পুড়বেও না। বন্ধুরা, আজকের recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন। একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। গম ভাজা হলে কিভাবে আপনারা বুঝতে পারবেন সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। গমটা ভাজার সময় দেখবেন চটরপটর করে আওয়াজ হবে আর গম কিছুটা সাদাও হয়ে যাবে, ভাজতে ভাজতে মানে ফেটে যাবে। তাহলেই বুঝতে পারবেন গম ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর ঠান্ডা হওয়ার পর একদম মচমচে হয়ে যাবে। এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুন্তিতে তুলে, তাহলেই আপনারাও বুঝতে পারবেন।
দেখুন বন্ধুরা, বুঝতে পারছেন কীরকম সাদা সাদা হয়ে গেছে। এখন আমরা কড়াই থেকে নামাবো না, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে গমগুলোকে একটু নাড়াচাড়া করব, তাহলে কিন্তু আর এর থেকে বেশি লাল হবে না। আর গমগুলোর মধ্যে যে ঘি রয়েছে সেই ঘিটাও বেরিয়ে যাবে। এখন আমরা গমগুলোকে চারিদিক থেকে উঠিয়ে দেব কড়াইয়ের সাইডে। গরম থাকতে থাকতে ঘিটা দেখবেন মাঝখানে চলে আসবে। আপনারা দেখতেই পারছেন ঘিটা কত সুন্দরভাবেই চলে আসছে মাঝখানে। এরপর আমরা তুলে নেব। তাহলে দেখবেন গমের থেকে এক্সট্রা ঘিটা বেরিয়ে গেছে। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ঘি আমি তুলে নিয়েছি। 1 চামচ মতো ঘি বেঁচে গেছে। এখন এই গমগুলো তুলে নেব, আর কতটা মচমচে হয়েছে সেটাও আওয়াজটা শুনিয়ে দিচ্ছি। সব গমগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এরপর কড়াইয়ের মধ্যে সেই ঘিটাই দিয়ে দেব, আর কিন্তু এক্সট্রা ঘি দেওয়ার দরকার পড়বে না। ঘি ভালোভাবে গরম হলে এর মধ্যে কিছুটা কাজু বাদাম দিয়ে দেব, আর দিয়ে দেব অ্যালমন্ড বাদাম। বাদামগুলো দেবার পর গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে একটু লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি যেন লাল না হয় সেটা অবশ্যই খেয়াল রাখবেন। গমের এই রেসিপিটা এতটাই হেলদি এবং সুস্বাদু হয় আর শরীরের পক্ষেও এতটাই উপকারী, যাদের হাঁটু ব্যথা, কোমরে ব্যথা বা মাইগ্রেন আছে তাদেরকে কিছুদিন খাওয়ালে ব্যথা বেদনার থেকে আরাম পাবেন। বাদামগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর এর থেকে বেশি লাল করার দরকার নেই। এরপর ঘিটা ঝরিয়ে তুলে নিলাম। এখন আমরা এই ঘিয়ের মধ্যেই কিছুটা কিশমিশ দিয়ে দেব। আপনাদের ঘরে যদি এই বাদামের মধ্যে কোনো একটা নাও থাকে তাতে কিন্তু অসুবিধা হবে না। কিশমিশগুলো ভাজতে ভাজতে দেখবেন পুরো ফুলে ফুলে টোপা টোপা হয়ে গেছে। কিশমিশ ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। তারপর ঘিয়ের থেকে সরিয়ে দিয়ে এর মধ্যে নারকেলের পাউডার দিয়ে দিলাম। এই নারকেলের পাউডার যদি আপনাদের ঘরে না থাকে, নারকেল কুড়িয়ে নেবার পর আপনারা কড়াইতে হোক বা ফ্রাই প্যানে দিয়ে হোক হালকা করে ভেজে নেবেন, গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে রেখে, তাহলেই দেখবেন নারকেলের পাউডার তৈরি হয়ে গেছে। এখন আমরা নাবিয়ে নেব, এর থেকে আর লাল করার দরকার নেই। এই নারকেলটাকে দেশি কেটেড নারকেল বলে, অনেকে বুঝতে পারেন না বলেই আমি নারকেলের পাউডার বলছি। এখানে দেখুন নারকেলগুলো তুলে নিয়েছি। গমগুলো ঠান্ডা হওয়ার জন্য রেখেছিলাম আর ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন কতটা মচমচে হয়েছে, আওয়াজটা শুনেই আপনারা বুঝতে পারছেন। আর গমের কালার কিন্তু আগের থেকে আরও চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা গুঁড়ো করে নেব, তার জন্য মিক্সির বড় জার নিয়ে নিলাম আর পুরোটাই একবারে দিয়ে দিতে হবে।
আর মিক্সিতে দেওয়ার পর আস্তে আস্তে থেমে থেমে ঘোরাবেন, তারপর খুব ভালোভাবে গুঁড়ো করে নেবেন। আর দেখবেন একদম পাউডারের মতো হয়ে গেছে। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনারা কোথা থেকে আমার ভিডিও দেখছেন। এখন মিক্সিতে দিয়ে হালকা হালকা করে ঘুরিয়ে খুব ভালোভাবে পাউডার তৈরি করে নেব। এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দরভাবেই তৈরি করা হয়ে গেছে। যদি আপনাদের মনে হয় যে একটু টুকরো টুকরো আছে তাহলে চেলে নেবেন। তবে মিক্সিতে দিয়ে যখন ঘোরাবেন প্রথমে থেমে থেমে তারপর ভালোভাবে ঘোরাবেন, তাহলে দেখবেন একদম গুঁড়ো হয়ে যাবে আর একটুও গমের কোনো রকম টুকরো থাকবে না। এই জন্যই আপনাদেরকে বারবার বলে দিচ্ছি। এই রেসিপিটা চাইলে আপনারা আটা দিয়েও তৈরি করতে পারেন, তবে আটা দিয়ে তৈরি করলে অনেকক্ষণ টাইম নিয়ে ভাজতে হয়। গম খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর গমের মধ্যে যেহেতু খোসা থাকে তাই রেসিপিটাও ভীষণ হেলদি হয় আর শরীরের পক্ষে ভীষণ উপকারী। এর মধ্যে কিন্তু একটুও কোনো রকম দানা দানা নেই বা গমের টুকরো নেই, তাই চালার আর দরকারও পড়বে না। এরপর একই মিক্সির জারের মধ্যে বাদামগুলো দিয়ে হালকা করে ঘুরিয়ে নেব। একদম গুঁড়ো করব না, তাহলে ভালো লাগবে না, একটু টুকরো টুকরো থাকবে, খেতে ভালো লাগবে। এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা, ঠিক এই রকমভাবে তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে হামলদিস্তায় দিয়েও গুঁড়ো করতে পারেন। এরপর আমরা মিষ্টির জন্য নিয়ে নেব গুড়। এখানে আমি 1.5 কাপ পরিমাণে নিয়েছি। আর এই গুড় দিয়ে তৈরি করবেন তাহলে আরও হেলদি হবে। এখন এই গুড়ের মধ্যে 3 চামচ পরিমাণে জল দিয়ে দিতে হবে। জাস্ট গুড়টাকে আমরা গলিয়ে নেব, আর না তো আমরা চাশনি তৈরি করব না গুড়ের রস তৈরি করব, শুধুমাত্র গুড়টাকে ভালোভাবে গলিয়ে নিতে হবে। তার জন্য গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি আর চামচ দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে গুড়টাকে ভালোভাবে গলিয়ে নিতে হবে, না হলে আবার গুড়ের মধ্যে আঠা আঠা ভাব এসে যাবে, সেটা কিন্তু একেবারেই দরকার নেই। এখানে দেখুন গুড় ভালোভাবে মেল্ট হয়ে গেছে, চামচ দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি ভালোভাবে চেপে চেপে, গলেও গেছে ভালোভাবে। এরপর আমরা নাবিয়ে নেব। হালকা হালকা ফুট উঠছে, বেশিক্ষণ রাখলে কিন্তু একদম আঠা আঠা হয়ে যাবে। এখন গরম গরম নাবিয়ে নিয়ে গমের পাউডারের ওপরে দিয়ে দিতে হবে, তবে দেওয়ার আগে ভালোভাবে ছেঁকে নেবেন। এভাবে ওপর থেকে একটু ছড়িয়ে ছড়িয়ে ঢেলে দিতে হবে। ছেঁকে নেওয়ার কারণে গুড়ের মধ্যে যদি কোনো রকম নোংরা থাকে সেটা বেরিয়ে যাবে। এরপর চামচ দিয়ে ভালোভাবে নাড়াতে হবে। যেহেতু গরম, হাত লাগাতে যাবেন না আগে, তাই চামচ দিয়ে ভালোভাবে মেশাতে হবে। একটু ঠান্ডা হলে তারপর হাত দিয়ে খুব ভালোভাবে গুড়টাকে কিন্তু মিশিয়ে দিতে হবে।
হালকা একটু গরম থাকতে থাকতেই মেশাতে হবে, পুরোপুরি যেন ঠান্ডা না হয় সেটা অবশ্যই খেয়াল রাখবেন। নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে দুই হাত দিয়ে মেশাবেন, তাহলে আরও ভালোভাবে মিশবে। দেখুন ডলে ডলে আমি মিশিয়ে দিচ্ছি। এই কাজটা করতেই টাইমটা একটু বেশি লাগবে। আপনারা তো দেখে বুঝেই গেছেন আমি কি তৈরি করছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি গমের লাড্ডু তৈরি করছি। আটা দিয়ে করলে অনেক টাইম নিয়ে ভাজতে হবে আর অনেক টাইম লাগবে তৈরি করতে। ডাইরেক্ট গম দিয়ে তৈরি করবেন, টাইম কিন্তু ভীষণ কম লাগে। এখানে দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এর মধ্যে এখন ভেজে রাখা নারকেল, কিশমিশ, বাদাম সব কিছু দিয়ে দেব। এই রেসিপিটা দেখার পর গ্যারান্টি দিচ্ছি বন্ধুরা, না বানিয়ে থাকতেই পারবেন না। একদম কম টাইমে এত সুস্বাদু একটি recipe তৈরি হয়, যেটা দেখার পর আপনারা না বানিয়ে থাকতেই পারবেন না। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আপনারা যদি চিনি দিয়ে তৈরি করতে চান, এই সময় চিনির পাউডার দিয়ে দেবেন 1.5 কাপ পরিমাণে। আর চিনি দিলে বাইন্ডিংয়ের জন্য 2 চামচ ঘি দিয়ে দেবেন ওপর থেকে। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে লাড্ডু তৈরি করে নেবেন। এখানে দেখুন ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি লাড্ডু তৈরি করে নিচ্ছি। হাতের মধ্যে রেখে ঘুরিয়ে ঘুরিয়ে একটু টাইট করে তৈরি করে নেবেন। আর যদি মনে হয় বাইন্ডিংটা ভালো হয়নি, তাহলে গুড়ের রসটা আর একটু দিয়ে দেবেন। এখন আমি আরও দুটো লাড্ডু তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যখনই দেখবেন একটু ঝরঝরে হয়ে গেছে, যদি অসুবিধে মনে হয় তাহলে গুড়ের রস সামান্য পরিমাণে দেবেন। আমি একটু বাঁচিয়ে রেখেছিলাম, ঝরঝরে হয়ে গেলে এর মধ্যে আরেকটু দিয়ে দেব, তাহলে বাইন্ডিংটা খুব সুন্দর হবে। আরও 2 চামচ দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর দেখুন কত সুন্দর আমাদের লাড্ডুগুলো তৈরি হয়ে যাচ্ছে। এই লাড্ডুগুলো তৈরি করে আপনারা 6 মাস পর্যন্ত স্টোর করে রেখে খেতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা সব কটা তৈরি করা হয়ে গেছে। আর কতটা সুন্দর হয়েছে দেখতে। তৈরি করে না খেলে আপনারা বুঝতেই পারবেন না কতটা টেস্টি হয়। মার্কেট থেকে অনেক বেশি দাম দিয়ে আর কিনে আনতে হবে না, ঘরেই খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আপনারা চাইলে গণেশ চতুর্থী স্পেশাল গমের এই লাড্ডু তৈরি করে ঠাকুরের সামনে ভোগ লাগাতে পারবেন। এখন এক পিস ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথেই দেখবেন মিলিয়ে যাবে। দেখুন ভেতর থেকে কি দারুণ লাগছে না দেখতে, একদম সফট, মনে হবে মার্কেট থেকে কিনে আনা হয়েছে।
তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন আর বাড়ির সকলকেই চমকে দিন। দারুণ একটি অবাক করা recipe বন্ধুরা।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.